আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আছি মাদারগঞ্জ উপজেলায়, যে ওই যে একটি হাওয়াই রুট দেখতে পারতেছেন, যে হাওয়াই রুটে অনেকেই হয়তো বা ঘোরাফেরা করছেন। তো আমরা এসেছি তার অন্য পাশে, এই যে খরকা বিলটা দেখতে পারতেছেন, এই বিলের এই পাশে যে হাওয়াই রুটটি আছে, নতুন একটি হাওয়াই রুট হইতেছে। তো সেই হাওয়াই রুটটাতে আমরা আছি। তো নতুন হাওয়াই রুট কাজ করতেছে, তো সেই হাওয়াই রুটটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো সুপ্রিয় দর্শক, এই যে ওই পাশে একটা হাওয়াই রুট হয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে এই পাশে আর একটি হাওয়াই রুট হইতেছে। তো এই হাওয়াই রুটটা হইলে আপনার যে পরিমাণ সৌন্দর্য বাড়বে এটা বলে বোঝানো যাবে না। দুই পাশে হাওয়াই রুট থাকবে, মাঝখানে খরকা বিল, অনেক সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে হাওয়াই রুটের যে সাইডে আপনার ব্লকের উপরে এই যে পিলারটা দেওয়া হয়েছে, তো ওই পিলারের কাজ চলমান, রাস্তা মাটি ভরাটের কাজ শেষ। আমরা যদি একটু দেখাই যে এই যে ইয়ার আপনার পিলারের যে রডগুলা, সেই রডগুলা কিন্তু বর্তমানে যে কাজ চলমান আছে। তো এই হাওয়াই রুটটা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সবাই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দর্শক, আপনাদের যদি একটু দেখাই যে এই যে দেখতে পারতেছেন হাওয়াই রুটের এই পাশে যে ব্লক বসানোর কাজ কিন্তু প্রায় অনেকটুকুই কমপ্লিট। ওই যে নতুন ব্রিজের ওই পাশ থেকে প্রায় অনেকটুকু তিনের দুই ভাগ এক পাশে ব্লক বসানোর কাজ প্রায় শেষ। আপনারা দেখতে পাচ্ছেন ব্লক। তো কিন্তু আমাদের একটা সমস্যা আমরা যেটা দেখতে পারতেছি যে এই পানাগুলো যে দেখতে পাচ্ছেন খরকা বিলে আসলে পানি আছে কি না শুকনা জায়গা, এটা কিন্তু বোঝা যাইতেছে না। এত পরিমাণ পানা, আমার মনে হয় এই পানার উপর দিয়ে হাইটে গেলেও মনে হয় কেউ মানে পানা থেকে নিচ দিক পানির মধ্যে পড়বে না। তো এই পানাগুলা এইবার বন্যাতে যদি অপসারণ করা না যায় তাহলে পানাগুলো আরও মানে শক্তিশালী অবস্থান করবে। তো আমরা চাই যে মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে যেন এই পানাগুলা সম্পূর্ণটাই এই বন্যাতেই যেন পরিষ্কার করা হয়, তাহলে আমাদের এই খরকা বিল আর খরকা বিলকে কেন্দ্র করে যে হাওয়াই রুট, এই হাওয়াই রুটের সৌন্দর্য বাড়বে। যদি এই পানাগুলো না থাকতো তাহলে এখন যে সৌন্দর্য দেখা যাইতো। তো সুপ্রিয় দর্শক, আর এই পাশে যে প্রকৃতির আজকের যে অবস্থানটা দেখতে পারতেছেন আপনারা, ধান কাটার পর যে ক্ষেত, তো দেখতে অনেক সুন্দর। আমরা দেখতে পারতেছি কিছু, যেটা আমাদের গ্রামীণ আঞ্চলিক ভাষায় খেরের পাল্লা বলে, বন্ধের ভিতরে অনেকগুলো খেরের পাল্লা। এই দৃশ্যগুলো শুধুমাত্র গ্রাম অঞ্চলেই সম্ভব দেখা, শহর অঞ্চলে আসলে ইট পাথরের নগরতে এইসব সম্ভব না।
তো অনেক সুন্দর দেখা যাইতেছে আজকের এই পরিবেশটা। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।